হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. এই দিনটা ছিল কিন্তু আমার জন্মদিনের দিন। জন্মদিনের দিন সকালবেলা থেকেই শুরু করেছি দেখো ব্লগটা, একদম ছোট ছোট করে কিছু ক্লিপস নিয়েছি। আর সেদিন চলে গেছিলাম আমি মায়ের কাছে। স্পেশাল দিনটা মায়ের কাছে Celebration করতে বা মায়ের কাছে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। তাই যেটুকুই পারলাম সেদিনে সারাদিন কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এই দেখো দেখতেই পাচ্ছ চিকেন রান্না হচ্ছে। এটা আর কি দুপুরের দিকে, কারণ দুপুরের দিকে আমি একটু চিকেনটা করে রেখেছিলাম, মানে দই চিকেন করেছিলাম। তো চিকেনটা কষা কষা করব, আর রাত্রেবেলা থাকবে হচ্ছে ফ্রাইড রাইস। তো এই জন্য আমি চিকেনটা রান্না করছিলাম। আর এই দেখো চলে এসেছে কেক, আর অর্ডার করেছিল আমার বোন আর আমার বোনের বর দুজন মিলে, মানে ওরা তো ওখানে থাকে না, ওরা বোম্বেতে থাকে, তো ওরা দুজন মিলে এটা অর্ডার করে দিয়েছে আমার জন্য। তো খুলে দেখো দেখছি যে কেকটা কেমন, কারণ আমার কিন্তু বেশি ভালো লাগে চকলেট ফ্লেভার, তো এই জন্য ওরা চকলেট ফ্লেভারই অর্ডার করেছে। তো দেখো কি সুন্দর ছিল কেকটা, আমার দেখতেও যেমন ভালো লেগেছে তেমনি খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো দুপুরবেলা তো যেমন তেমন মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে আইসক্রিম নিয়ে বসে গেছি, আর একদম চলে এসেছি সন্ধেবেলা কেক কাটিং করতে। আর আমার হাজব্যান্ডের সেদিনকার অফিস ছিল, তাই ও পারেনি, কারণ ও প্রতি বছর কিন্তু কেকটা কাটার মানে ব্যবস্থা করে, এই সমস্ত সাজায় ঘরটর এইসব করে। তো এ ও এবার ছিল না, ওর অফিস ছিল। তো দেখো আমরা নিজেরা নিজেরাই কাটছিলাম, মানে আমার ছেলে, দিদি, দিদির মেয়ে, মা, এরা সবাই মিলে কেকটা কাটলাম। আর বলেইছিলাম রাত্রেবেলা আছে স্পেশাল মেনু, কারণ দিনের বেলা সিম্পল মেনু হয়েছে আর রাত্রেবেলা হচ্ছে স্পেশাল মেনু। আর এই ছিল এই যে আমার মা, মা আমরা সবাই মিলে সবাই মিলে কাটলাম। এই বয়সে এসেও এইরকমভাবে জন্মদিন Celebration কিন্তু একটু করতে মানে একটু লজ্জাই লাগে। তারপরে আবার ভাবি যে বয়সটা তো মাত্র সংখ্যা, তাই না, মনটাই হচ্ছে আসল। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে ফ্রাইড রাইস। এটা ছিল কিন্তু গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস, আর এটা করেছিল আমার দিদি। ও কিন্তু এটা খুব ভালো করে, তাই জন্য বললাম তুই কর আজকে। আর আমি করেছিলাম, দেখলেই যে চিকেনটা করেছিলাম দই চিকেন, একদম মানে কষা কষা, মানে আমি কিন্তু দই চিকেন করলে ওটা কালারিং দিই।
আর এই যে দেখো, রাত্রেবেলা সবাই মিলে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো কাউকে আর দেখানো হয়নি, কিন্তু আমরা সবাই মোটামুটি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এর পরের সারপ্রাইজটা কিন্তু ছিল নেক্সট দিন, নেক্সট দিন না, তার পরের দিন সোমবার দিন, মানে আমার পড়ানোর দিন। তো সেখানেও কিন্তু আমার স্টুডেন্টরা মিলে সবাই আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল। এই দেখো, সব কেক কিনে সাজিয়ে গুছিয়ে আমাকে বলেছিল যে তুমি পরে আসবে, মানে আপনি পরে আসবেন, আমি আমরা একটুখানি কাজ আছে। তখন আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু এইভাবে যে ওরা আমাকে সারপ্রাইজ দেবে সত্যি আমি ভাবতে পারিনি। কারণ ওরা হচ্ছে ছোট ছোট একদম দেখো বাচ্চা, তারা যে এরকম করবে। আর একজন ম্যামও ছিলেন, তিনিও হেল্প করেছে ওদেরকে, কিন্তু ওরা কিন্তু ম্যাক্সিমামটাই নিজেরা করেছে। তো ওদের এই ভালোবাসাটা কিন্তু আমার কাছে অনেক অনেক দামি। কারণ এই রকম ভালো মানে পড়ানো তো আছেই, কিন্তু ওদের সঙ্গে আলাদা রকম একটা সম্পর্ক গড়ে ওঠে। তো যাই হোক, এটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ কীভাবে কেক কাটিং করলো, মানে আমার হাসিও পাচ্ছিল, লজ্জাও লাগছিল, কিন্তু ভালোও কিন্তু লাগছিল। তো দু দুবার আমার মানে জন্মদিনের কেক কাটিং সেলিব্রেশন যাই বলো সেটা হয়ে গেছিলো। আর ওরা যেহেতু ছোট ছোট ছিল, ওদেরকে খেতে ভালোবাসে, ফ্রুটি, লেজ এইগুলো খেতে ভালোবাসে বলে ওদেরকে এই সমস্তই খাওয়ানো হয়েছিল। আর কেক তো ছিলই। তো এইভাবে দুদিন ধরে কিন্তু বেশ ভালো লাগলো, আমারও ভালো লাগলো, ওদেরও ভালো লাগলো, বেশ খুব আনন্দ হলো, আর ওরাও খুব মজা পেয়েছে। তো এই ছিল আমার জন্মদিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।